বাট অনেক অ্যাগ্রেসিভ। ও যখন চলাফেরা করে একদম রাজার মতো, বুক টান করে একদম চলাফেরা করে, ঠিক আছে? এই না, ও কাউকে পরোয়া করে না।
মানে কাউকে পরোয়া করে না।
আমরা সবসময় সেবা দেওয়ার জন্য চেষ্টা করি।
এটা কি?
দেখেন, এটা হচ্ছে ফুটবলের মতো।
খামার আমার, খামার আমার। সুধী দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের উদ্দেশ্যে আজকে আবারও দেখাতে চলে এসেছি বগুড়ার জেলার গাবতলী সদর উপজেলায় শখের মুরগিওয়ালার মুরগির খামারে। এই শখের মুরগিওয়ালার মুরগির খামারে কিছু ক্রেতা ভাই মুরগি কিনতে এসেছে, সেগুলো দেখাবো এবং সেই সাথে দেখাবো আকর্ষণীয় একটি নতুন অতিথি যোগ হয়েছে এই খামারে। আসলে সেটি নিয়ে তাদের পরিকল্পনা কি, সব কিছু দেখানোর চেষ্টা করব। তার আগে চলুন মুরগিগুলো আমরা আবারও এক এক করে বৈশিষ্ট্যগুলো জানার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা জানতে চাচ্ছি যে খামারটা এখন কিরকম চলছে?
সব মিলে আলহামদুলিল্লাহ ভাইজান, মাশাআল্লাহ।
ভালো চলছে না?
জি আলহামদুলিল্লাহ, সবই আপনাদের দোয়া।
আচ্ছা, আমাদের সকলের কিন্তু দোয়া আছে আপনাদের সাথে।
জি অবশ্যই অবশ্যই। এই যে এই জিনিসটা রেয়ার, ঠিক আছে?
এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান সুমাত্রা।
সুমাত্রা।
হ্যাঁ সুমাত্রা, দেখেন একদম পাহাড়ি,
এটা এটার মানে বৈশিষ্ট্যটা কি? এটার মানে স্বভাব চরিত্র, এটা
এটা পাহাড়ি একদম পাহাড়ি। হ্যাঁ, এর যেটা ফিমেল আছে এটা আপনি উঠতেও পারবে, অসুবিধা নাই। এদের লুকটা দেখছেন অ্যাগ্রেসিভ একদম।
এটা এগুলো আসলে মানে এই শখের মুরগিওয়ালার কাছে এই মুরগিগুলো সব শখের উপরে দাম হবে।
জি,
অনেকেই কিনছে এবং হাজার হাজার প্রতিবেদন কিন্তু এই শখের মুরগিওয়ালার আছে।
এখানে একটা এখানে একটা ইফেক্ট পড়ে, সেটা হচ্ছে আপনার কোয়ালিটির উপরে, তারপরে আপনার নিজস্ব ব্লাড লাইনের উপরে, হ্যাঁ এটার উপরেও দাম হয়ে থাকে।
এই যে এত দামি মুরগি অনেকে ব্যবহার করে, মানে পালন করে, কিন্তু এই মুরগিগুলো আসলে জীবনকাল বা এদের অসুখ প্রতিরোধ ক্ষমতা এই ধরনের কিরকম?
দেখেন, আমাদের বাংলাদেশের সাথে যদি বলতে যান তাইলে মোটামুটি ঠিক আছে, একটু বৈরী আবহাওয়া আমাদের তো আছেই, বাট একটু গরম আর একটু ঠান্ডা যদি একটু মেকআপ করা যায় তাইলে কোনো সমস্যা নাই। আমরা রেখে দিয়েছি, খুব বেশি রোগ বালাই কিন্তু না, জাস্ট একটা মেয়ে, এটা মেল, এটা মেল, এটা ফিমেলটা আপাতত নাই আমাদের কাছে।
এটা ফিমেল না মেল? তো দর্শক, আমাদের ভিডিও দেখে এই শখের মুরগিওয়ালা বগুড়া গাবতলী উপজেলায় গাবতলী একেবারে প্রপারে শখের মুরগিওয়ালার খামারে কিন্তু এসেছে। এই যে ইনি ইনি একটি পার্কের রাখার জন্য কিন্তু সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু এসেছে। তো উনি মুরগিগুলো দেখছে আর আকাশ ভাই কিন্তু আসলে এক এক করে মুরগিগুলো দেখাচ্ছে যে কোন মুরগির কি রকম বৈশিষ্ট্য। তো ভাই, এই খামারে মুরগিগুলো দেখে কেমন লাগছে?
লাগিচ্ছে মোটামুটি পছন্দের মতনই, ভালো লাগিচ্ছে।
কেনা যাবে?
হ্যাঁ, কিনা যাবে।
আচ্ছা, আমরা আরো মুরগি দেখবো।
এটাও জাপানের, এটা হচ্ছে আপনার, এটা ইয়োকোহামা। হ্যাঁ, এটা পায়ের নখ দেখেন, মাশাআল্লাহ।
দর্শক দেখুন, পায়ের নখ দেখুন, মাশাআল্লাহ, এটাই তো দেখতে সৌন্দর্য।
এটার লেজ কিন্তু অনেক বড় হয়, ঠিক আছে?
হ্যাঁ,
এটা লেজ অনেক বড় হয়।
আমার তো ছোট হাত, তবে মনে হয় যে ষোলো আঠারো ইঞ্চি পার হবে।
হ্যাঁ, না না না, এর থেকেও আপনার দুই থেকে তিন ফুট হয়ে যাবে।
হ্যাঁ, তিন ফিট হবে।
জি জি, অনেক অনেক লম্বা হয় এটা। এটা তো এই কারণে ছোট মনে হচ্ছে।
এটা কোন দেশের মুরগি?
এটা জাপানিজের।
জাপানি।
জি, এটা ইয়োকোহামা।
ইয়া এটা মেল না ফিমেল?
এটাও মেল, এটাও মেল।
অনেক চাহিদা আছে না? অনেক চাহিদা আছে।
জি জি, চাহিদা আছে। এটা তো দেখতেই পাচ্ছেন, এটা মনে হয় চেনা ফ্যামিলিয়ার, ঠিক আছে?
এটা ফ্যামিলিয়ার।
এটা ফাইটার।
এটা কি
দেখেন, এটা হচ্ছে ফুটবলের মতো, এটাকে কোচিন বলে। তো এটার এই রঙের জন্য এটাকে কোকো কোচিন বলা হয়, এটার এই কালারের জন্য।
খুব সৌন্দর্য, মানে এই যে ফুলগুলো দেখা যাচ্ছে,
জি, এই পায়ে লোম আছে দেখেন, এটা বৈশিষ্ট্য একটা।
এরা আবার চলাফেরাও করে তো রাজার মতো।
জি জি,
আচ্ছা, এটা কতদিন হলো আপনাদের খামারে আছে?
এটার বয়স আপনার আছে তো, এটা আমরা নতুন আনছি, ঠিক আছে? এটা আমার এখানে আছে চার থেকে পাঁচ মাস বয়সের মধ্যে। ভাইয়া এসে যেটার কথা বললেন, পলিশ ক্যাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটা খুঁজছিলাম যে আসলে পলিশ ক্যাপ আছে কিনা। তো আমরা ভিতরে এইমাত্র আসলাম, দেখলাম যে আসলে পলিশ ক্যাপ আছে। আচ্ছা ভাই, পলিশ ক্যাপের এই মানে বিশেষত্বটা কি?
ভাইয়া এটাকে আমি কানা মুরগিও বলি। দেখেন, ও ওপরে কিছু দেখে না, ও এই যে ওখানে নিচে হাত দেন, এই যে ওর চোখ নিচে, হ্যাঁ ঠিক আছে, এই যে চোখ একদম নিচে, ঠিক আছে?
খাবারটা দেখে কিভাবে?
এটাই হচ্ছে ওর বৈশিষ্ট্য।
এটা মেল না ফিমেল?
ওপরে ঝুঁটি, এটা মিল।
মানে আসলে এর বৈশিষ্ট্যটা, ঝুঁটিটা হচ্ছে মেন, খুব সুন্দর দেখতে।
জি,
তো আপনারা যারা আসলে কিনতে চাচ্ছেন, লোকেশন ট্যাগ করেও আসতে পারেন, আবার কিন্তু ভিডিওতে তাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা কিন্তু আসতে পারেন। আমরা আরো মুরগি দেখবো, যেহেতু কেনার জন্য এসেছে একজন
এটাও দেখেন, এটাও কোচিনেরই, ঠিক আছে?
কোচিন,
হ্যাঁ, এটাও কোচিনেরই।
কিন্তু এটা কোন কোন দেশের
এটা এটা কোচিন যেটা, ঠিক আছে, কোচিনটা চাইনিজ। জি
ভাবা যায়, দেখতে খুব ছোট, আসলে তিন থেকে সাড়ে তিন কেজি, ফুটবলের মতো একদম দেখতে।
হ্যাঁ, ফুটবল ফুটবলের মতো। জি
আচ্ছা ঠিক আছে, রাখেন। পছন্দ করে এটা কোন জাত?
আচ্ছা, এটা দেখাই, এটা দেখাই। এটা হচ্ছে আপনার, এই যে এটা ওই যে পলিশ ক্যাপ যেটা বললেন সেটার মতোই বৈশিষ্ট্য, ঠিক আছে?
এটার হ্যাঁ পলিশ ক্যাপ, পলিশ।
কিন্তু এটার লোমগুলো দেখেন উল্টানো উল্টানো একদম লেপের মতো।
হ্যাঁ, এটাই ভাবতেছি যে এটা আসলে লোমগুলো উস্কো খুস্কো কেন, এরকমই।
জি জি জি, এটা বৈশিষ্ট্য এরকম, এটা লোমগুলো এরকম। এটা হচ্ছে আপনার পলিশ ফ্রিজেল, ঠিক আছে? লোমগুলো উল্টানো।
আচ্ছা, যারা কিনে নিয়ে যাবে এত শৌখিন মুরগি, আপনারা যেগুলো খাবার খাওয়াচ্ছেন, যারা কিনে নিয়ে যায় আপনাদের কাছ থেকে, মানে এ ধরনের খাবারের কথা কি বলা হয় যে এই ধরনের খাবার
জি, শুধু খাবারের না, ঠিক আছে, যে কোনো সমস্যা হলে সেটা যদি আমাদেরকে জানানো হয়, আমরা তার হচ্ছে ব্যবস্থা এখান থেকে বলে দিয়ে দিই কখন কোনটা কি দিতে হবে। হ্যাঁ, যদি কোনো অসুবিধায় পড়ে বা ঠান্ডা লেগে গেল, ঠিক আছে, এখন কি খাওয়াতে হবে, আমরা সবকিছু বলে দিই, একদম ছোট বাচ্চা থেকে একদম বড় পর্যন্ত।
সুবিধাটা ভালো, এটুকু সেবা পাওয়া যায়।
হ্যাঁ, আমরা সবসময় সেবা দেওয়ার জন্য চেষ্টা করি। এই মুরগিটা দেখেন, এটা অনেক সুন্দর একটা মুরগি, ঠিক আছে?
এটা কোন দেশে?
এটা জাপানিজ।
জাপানিজ।
জি, এই যে দেখেন, এটার বৈশিষ্ট্য হচ্ছে কি, এর লেজটা হচ্ছে সিলভার, এই জন্য এটাকে বলা হয় silver lace Japanese bantam, silver lace Japanese bantam.
আচ্ছা, এটা মেল তো, কিন্তু এটার বৈশিষ্ট্য আমি আরেকটা বলি, লক্ষ্য করেছেন কিনা আপনারা, যে এই লেজটা একদম ময়ূরের মতো কিন্তু মাঝে মাঝে করে, খুব সুন্দর দেখতে।
জি মেল।
এখন তো খামারে যতগুলো মুরগি আছে সবগুলো সুস্থ আছে না?
জি জি, মোটামুটি সব সুস্থ আছে।
আপনারা যে খামারে এত দামি দামি মুরগিগুলো রাখেন, আপনাদের কাছেই তো প্রাণী সম্পদ, তাদের কাছ থেকে কোনো সেবা টেবা পান?
জি অবশ্যই, তারা আমাদেরকে সেবা দিয়ে থাকে সব সময়, যে কোনো, এমন উনি আসেও, আমরা যদি কল করি উনি আসেনও, সর্বোচ্চ সর্বোচ্চ পরিমাণ সেবা দিয়ে থাকে।
আচ্ছা, খুব ভালো, খুবই ভালো।
ভাইয়া এটাকে তো চেনেন, এটা তো এখন পপুলার হয়ে গেছে, একদম কমন হয়ে গেছে একদম।
হ্যাঁ, এটা সিল্কি, পপুলার একদম কমন নাম সিল্কি। এর মানে তুলো যেরকম হাত দিলে হয়, তুলোর মতো এর শরীরগুলো, মানে লোমগুলো একেবারে সিল্ক।
আর ওই অনেক ভদ্র, এ এ অনেক ভদ্র, ঠিক আছে, অনেক ভদ্র একটা মুরগি, ঠিক আছে।
ভদ্ররা মারামারি করে না, উনি মুরগিকে আঘাত করে না।
না না, ও সত্যি অনেক ভদ্র।
এটার বৈশিষ্ট্যটা কি আসলে?
এটা ভাই বললাম যে শান্তশিষ্ট একদম ভদ্র, যদি খামারের ভদ্র মুরগি বলেন তাহলে সিল্কি বলতে হবে।
যে কেউ বাসা বাড়িতে মানে পালন করতে পারে
হ্যাঁ হ্যাঁ, যে কেউ যে কেউ বাসা বাড়িতে পালতে পারবে। এই যে এরা খুব অ্যাগ্রেসিভ, এ যে কোনো সময় ঠোকর দিতে পারে।
মানুষকে,
হ্যাঁ, এর ধরতে আমি একটু ভয় পাই।
মানে রাগটা বেশি।
হ্যাঁ, এ খুব রাগ বেশি, খুব রাগ বেশি।
এটা কি
এটা হচ্ছে আপনার সেব্রাইট, সেব্রাইটের জাত দুইটা আছে, একটা সিলভার একটা গোল্ডেন।
সেব্রাইট?
এটা গোল্ডেন সেব্রাইট, ঠিক আছে, দুইটাই, বাট এটার থেকে সিলভারটা বেশি সৌন্দর্য।
কোন জাতটার বেশি চাহিদা থাকে?
এগুলো যখন ডিম আসে, এক একটা মেল ফিমেল ডিম কিরকম পারে?
আপনার শৌখিন যে মুরগিগুলো আছে মোটামুটি বছরে আপনার দেড়শো থেকে দুশোটা ডিম দেয়। এরা কিছুদিন ডিম দিয়ে রেস্ট নেবে, তারপরে আবার দিবে।
এগুলো কি কুচায় আসে?
হ্যাঁ হ্যাঁ, কোথায় আসে, কিন্তু আমরা বেশি উৎপাদন করি তো, এই কারণে আমরা মেশিনে ফুটাই দিই।
এদেরকে কুচা দিলে লস হয়ে যাবে।
জি জি, দীর্ঘ সময় লাগবে। প্লাস ভাই আমি টুলটা নিয়ে আসি। এই সেব্রাইটের কথা বললাম আপনাকে একটু আগে।
হ্যাঁ, সেব্রাইটের কথা আমি শুনতে চাইছিলাম।
জি, গোল্ডেনটা তো দেখালাম, এটা হচ্ছে সিলভার। এটা সৌন্দর্যটা দেখেন।
তবে দুটা কিন্তু একই আকর্ষণীয়।
জি জি জি, একই আকর্ষণীয়, বাট এটার ইয়েটা দেখেন, নকশাটা দেখেন, মনে হচ্ছে কারো কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ, মানে যারা নকশি কাঁথার কাজ করে ঠিক সেরকম, মনে হয় একটা একটা করে গাঁথিয়ে রেখেছে সৌন্দর্যটা। এই দুটার তো একই কোয়ালিটি, শুধু কালারটা আলাদা।
জি, একই কোয়ালিটি, জি কালার। আর এই কালারের জন্য এটা একটু প্রাইসও বেশি।
একেবারে ছোট্ট একটি মুরগি, একেবারে ছোট্ট, কিন্তু এর ঝালটা অনেক বেশি। সব বিস্তারিত আকাশ ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই, এই এত ছোট মুরগি, শুনলাম যে এর ঝালটা বেশি, আসলে কি কারণটা কি?
জি জি ভাইজান, এও অ্যাগ্রেসিভ, ঠিক আছে, ছোট মুরগি হইতে পারে, বাট অনেক অ্যাগ্রেসিভ। ও যখন চলাফেরা করে একদম রাজার মতো, বুক টান করে একদম চলাফেরা করে, ঠিক আছে? এই না, ও কাউকে পরোয়া করে না, দেখেন একদম ও সব সময় বুক ওপর করে থাকে।
মানে কাউকে পরোয়া করে না। এর নামটা কি?
ওইটা হচ্ছে সেরেমা, শো সেরেমা, জি, ওটা মালয়েশিয়ান, মালয়েশিয়ান শো সেরেমা।
সেরেমা। এটা কোন দেশের? মালয়েশিয়া। বাচ্চা উৎপাদন করতে সক্ষম রাখে
জি জি অবশ্যই, এই খামারে যতগুলো রাখা আছে,
না? হয়তো যারা নেবে তাদের হয়তো বুড়ার নেই বা ইউটিউবার নেই, তারা এই ধরনের মুরগি দিয়ে বাচ্চা উঠাতে পারবে।
হুম, না হ্যাঁ নিতে পারবে, ওই যে বললাম একটু সময় লাগবে, তারা যদি নিয়ে যায়, নিয়ে যেয়ে উঠাতে পারবে।
হ্যাঁ, একটু সময় লাগে। আসলে দেখতে এত আকর্ষণীয় যে এই মুরগিটা আমি এর আগেও দেখে গিয়েছিলাম যে এক বছর কি আট নয় মাস হবে, কিন্তু আসলে খুবই সুন্দর কোয়ালিটিটা। দেখলে ছোট হবে কি, দেখতে ছোট হলে কি হবে, এর আসলে রাজার মতোই কিন্তু চলার স্টাইল। এরা বছরে কত করে ডিম দেয়?
এরা আপনার শৌখিন মুরগি সব, আপনার দেড়শো থেকে দুশোটা ডিম দেয়।
দেড়শো থেকে দুইশোটা ডিম। আর এর যে বাচ্চা উৎপাদন হবে, মানে বাচ্চাগুলো ফুটবে, বাচ্চাগুলো বিক্রি করে টাকা তো ডবল হয়ে যাবে, তাই না?
জি অবশ্যই, জি অবশ্যই ভাই।
তাই যদি এই মুরগিতে লাভ যদি না হতো, দুই থেকে তিন বছর কিন্তু এই আবিদ ভাইয়েরা এই খামারে কিন্তু মুরগিটা রাখতো না। আচ্ছা ভাই ঠিক আছে, এর কোনো বিশেষত্ব আছে কিনা?
ভাইজান এই যে বললাম, এটা বিশেষত্ব এটাই, রাজ একদম রাজার মতো, ওই কাউকে পরোয়া করে না, ছোট হলেও ওই ওর মতো ভাব।
রাজার মতো চলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা আরো বাইরে যাব, বাইরে গিয়ে মুরগি দেখবো। ইতিমধ্যে পছন্দ হয়েছে ভাই, একটু
পছন্দ টছন্দ হয়েছে কি?
ওই পছন্দ কিছু কিছু হয়েছে, সেটা এখন সাইড করে দেখি দিনই কয়টা কয়টা পছন্দ।
পছন্দ হয়ে গেছে, পছন্দ হবারই কথা, কারণ এই খামারে আসলে। ইমু পাখিটা কতদিন হলো নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ, দোয়া করবেন। ইমো পাখিটা আসলে অনেক বাচ্চা ছিল, ওইটা ওটা আপনার প্রায় দশ থেকে পনেরো দিন বয়স ছিল আমরা যখন এটাকে নিয়ে আসি।
তাই
ও এখনো বাচ্চাই আছে, ও তো প্রায় আপনার এরকম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইমু তো অনেক বড় হয়।
তো প্রথম যখন আমরা ওকে নিয়ে আসি তখন ওর পায়ে ব্যথা পাইছিল, ও অনেক সাফার করছে, মাশাআল্লাহ এখন অনেক সুস্থ আছে, ঠিক আছে।
হ্যাঁ
এখন ওর বয়স তিন থেকে চার মাস হবে।
মাত্র।
হ্যাঁ হ্যাঁ মাত্র। আমরা কি বললাম, আমরা ছোট নিয়ে আসছিলাম এতটুকু, ঠিক আছে, সেটাকে এখন বড় করতেছি।
আচ্ছা, হঠাৎ এই ইমুটা নিয়ে আসার আসলে কারণটা কি?
আর ইমো আসলে সত্য বলতে কি, আমরা সবসময় ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে পছন্দ করি। আপনি কিন্তু দেখেছেন, আপনি আমার এর আগেও এসেছেন, দেখেছেন, এখানে মোটামুটি সবই ইউনিক টাইপ।
হ্যাঁ হ্যাঁ সব।
ওকে হচ্ছে বাচ্চা অবস্থায় নিয়ে আসছি আমরা খামারিদের কাছ থেকে, ঠিক আছে। ও আমাদের খামারে ছিল একজন, ও বললো যে ভাই একটা ইমো আছে, তো আমার পক্ষে তো আর আরেকটা ইমো আনা সম্ভব না, তো আপনি যদি এই জিনিসটাই নিয়ে যান, আমি খেদমতো করতে পারতেছি না, সেক্ষেত্রে আমরা ওটাকে নিয়ে এসেছি এখানে, ঠিক আছে। আমরা কালেকশনে আছি, যদি আমরা ওর একটা ফিমেল পাই আমরা ব্রিডিং করাবো, কিংবা কেউ যদি এমন অবস্থায় কেউ যদি নিয়ে যেতে চায় ভাই আমরা ছেড়ে দিব, অসুবিধা নাই।
দর্শক, এটি আসলে জানানোর চেষ্টা করছিলাম যে ইমু নিয়ে কি গবেষণা চালাতে চাচ্ছে এই শখের মুরগিওয়ালার খামারে, যেহেতু দুই থেকে আড়াইশো প্রজাতির এখানে মুরগি আছে, কোথাও যদি সংগ্রহ করতে না পারে এই ইমু কিন্তু বিক্রিও করে দিতে পারেন, এই তো না?
জি হ্যাঁ জি ভাইজান, হ্যাঁ এটা বললাম, আমি যদি আমরা ভালো প্রাইস পেয়ে যে কেউ যদি নিয়ে যেতে চায় কিংবা ওর যদি একটা সাথী পাই আমরা ছেড়ে দিব।
তাই সব মিলে তো।
হ্যাঁ জি। আর আমরা ওপরেও ইনশাল্লাহ আপনি যে বললেন যে যদি আমরা ব্রিডিং করতে চাই, আমরা যদি ওর ফিমেল পাই, আমরা এখন একটু জায়গা একটু সংকট, যদি আমরা জায়গাটাকে বৃদ্ধি করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমরা ওটাকে ব্রিড করব।
হ্যাঁ, আচ্ছা, এই যে মুরগির খামারটা আমরা অনেক দিনের যাবত দেখছি, অনেক প্রজাতির মুরগি আছে, এই খামারটা কি আরো বড় করার ইচ্ছা আছে নাকি?
জি অবশ্যই ভাইয়া, আমরা তো আমি তো বললাম আমরা ময়ূর থেকে শুরু করে ঠিক আছে হরিণ পর্যন্ত যদি আমাদেরকে আল্লাহ যদি সহায়তা করে আমরা অনেক দূর যাবো ইনশাল্লাহ। মানুষকে আমরা আরো ইউনিক আইটেম অফার করতে পারবো ইনশাল্লাহ, যারা তারা নিতে পারে, তাদের শখটা পূরণ করতে পারে। জি জি অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, দোয়া থাকলো, আমার জন্য একটু দোয়া করবেন।
আর ভাইয়া ভাইয়া তো ফ্যামিলিয়ার, আপনি আগেও আসছেন, সবসময় যেন এই ভালোবাসাটা বজায় থাকে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তো মাঝে মাঝে আসি, একটু দেখানোর চেষ্টা করি, আপডেট দেওয়ার চেষ্টা করি যে এখন ভাইদের খামারটা কিরকম।
জি না অবশ্যই এটা, জি অবশ্যই ভাইয়া, জি অবশ্যই আপনিও ভাইয়া।
তো আসলে ভাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া, আবার আপনি আবার আসবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাল্লাহ অতি শীঘ্রই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন। দর্শক, এই খামারটা ঘুরে দেখলাম অনেক প্রজাতির মুরগি আছে। এর মধ্যে আপনারা দেখলেন যে অনেক মুরগি নেওয়ার জন্য এসেছিল, তারা মুরগি নিয়েও গিয়েছে, আমরা দেখলাম। তো এভাবে প্রতিনিয়ত কিন্তু মুরগি এখান থেকে যারা শখের বসে শখ করে পালন করতে চায় এখান থেকে কিন্তু কিনতে পারে। আপনারাও চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এটির লোকেশন আবারও আমি বলে দিচ্ছি, বগুড়া জেলার মানে গাবতলী সদরে কিন্তু এই খামারটি শখের মুরগিওয়ালা। অনেক প্রতিবেদন দেখেছেন শুধু শখের মুরগিওয়ালা, ফেসবুক পেজও আছে, আপনারা সার্চ দিলে আপনারা দেখতে পারেন কি কি মুরগি কালেকশানে থাকে এবং এই মুরগিগুলো কিনতে আপনারা যদি আগ্রহ প্রকাশ করে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।